আসসালামু আলাইকুম, Tuba Lifestyle চ্যানেলের পক্ষ থেকে নতুন আরও একটা ভিডিওতে আপনাকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব খুবই সুন্দর সুন্দর কয়েকটা হাতের কাজের টু পিস। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে। আর আমার চ্যানেলে যারা নতুন এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো প্রথমেই আমি আপনাদেরকে একটা গুজরাটি ড্রেস দিয়ে শুরু করছি। আর এই জামাগুলার ফেব্রিক হচ্ছে প্রাইড কটন। প্রাইড কটন কাপড়টা কিন্তু পাতলা হয়ে থাকে, নিচে কিন্তু ইনার বা সেমিস পরতে হবে। তাই যারা প্রাইড কটন কাপড়ের ড্রেস নেবেন একটু বুঝে শুনে তারপরে কিন্তু অর্ডারটা করবেন। প্রথমেই যে জামাটা দেখাচ্ছি এটা কিন্তু অসম্ভব সুন্দর একটা কালার কম্বিনেশন, আর ডিজাইনটাও কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে পিঠের ডিজাইনটা, পিঠে এরকম থাকবে, গলাতে এরকম একটা ডিজাইন থাকবে, পুরো জামাতেই কিন্তু অনেক ঘন করে ছিটা ছিটা কাজ থাকবে। আর এটা হচ্ছে জামার নিচের প্যানেলের ডিজাইনটা, প্যানেলের ডিজাইনটা কিন্তু একটু চওড়া করে থাকবে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর। আর এই জামাটার কালারটা হচ্ছে মেহেদি পাতা কালার, বা অনেকেই অনেক কালার বলে থাকেন, এটাকে আমি মেহেদি পাতা কালারই বলি। আর এটা হচ্ছে সুন্দর ওড়নাটা, ওড়নাটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর আর অনেক বেশি গর্জিয়াস। আর বহরেও কিন্তু অনেক বড় পেয়ে যাচ্ছেন, যেহেতু এটা প্রাইড কটন কাপড়ের উপরে আছে, যার জন্য বহরটা কিন্তু বড় থাকবে। আর ওড়নার চারপাশে কিন্তু ভারী করে কাজ থাকবে। কাজের ফিনিশিং তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। গুজরাটি কাজের ফিনিশিং বরাবরই অন্যান্য কাজের চেয়ে কিন্তু ভালো আসে। ওড়নার চারপাশে কিন্তু পাইপিংও পেয়ে যাচ্ছেন, মাঝখানে ছিটা ছিটা ফুলগুলো কিন্তু অনেক বেশি ঘন করে করে দেওয়া হয়েছে, যার জন্য দেখতে অনেক বেশি সুন্দর লাগছে। আমি আপনাদেরকে ধরে ধরে দেখাচ্ছি যাতে কাজটা বুঝতে পারেন। এই জামাটা দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর আর খুবই রিজনেবল প্রাইসের ভিতরেই কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আর যদি কেউ এই ড্রেসগুলো নিতে চান বা কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আমি ডিসক্রিপশন বক্সে imo whatsapp এবং কি স্ক্রিনেও imo whatsapp নাম্বার দিয়ে দিব, সেখান থেকে কিন্তু চাইলে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন।
তো আমি জামাগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। আর দেখুন বহরে কিন্তু আপনারা হয়তো বা দেখেই বুঝতে পারছেন যে বহরে কতটা বড়, আর জামার গর্জি, জামাও কিন্তু কম গর্জিয়াস নয়, অনেক গর্জিয়াস। সবকিছু মিলিয়েই কিন্তু অনেক বেশি সুন্দর। হাতাতেও কিন্তু কাজ পেয়ে যাবেন। আমি আসলে জামার হাতাটা দেখাতে ভুলে গিয়েছিলাম, দেখতে কিন্তু অনেক সুন্দর। এখন আমি আপনাদেরকে আর একটা জামা দেখাবো। আসলেও কিছু কিছু কালার থাকে যে ক্যামেরার ভিতরে কালারটা ঠিকঠাক মতো বোঝা যায় না বা আসতে চায় না, সেরকমই একটা কালার হচ্ছে এই লেমন কালারটা বা কাঁচা আঙ্গুর কালার, যেটাই বলেন না কেন। অনেকেই এই কালারটাকে লেমন কালার বলে, আবার অনেকেই কাঁচা আঙ্গুর কালার বলে। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর কালারটা।
আর এই ডিজাইনটা তো আপনারা আপনাদের পরিচিত, যারা আমার ভিডিওটা দেখেন তাদের হয়তো বা অনেকের চেনা একটা ডিজাইন। এই ডিজাইনটা কিন্তু দেখতে অনেক বেশি সুন্দর, চতুর্দিকে গর্জিয়াস করে, মানে পুরো জামাতে গর্জিয়াস করে কাজ করা এবং মাঝখানে কিন্তু কলকার মতো করে ডিজাইনটা করা হয়েছে, মানে কলকার ডিজাইন। আর এটা হচ্ছে জামাটার হাতার ডিজাইনটা, হাতাতে লম্বাভাবে কাজটা পড়বে, দেখতে কিন্তু অসম্ভব রকমের সুন্দর, কাজের ফিনিশিংও কিন্তু অনেক বেশি সুন্দর পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে এই জামাটার ওড়নাটা, ওড়নাটার চারপাশে কিন্তু কাজ পেয়ে যাবেন। আর মাঝখানে আমি বরাবর ছোট ফুল দিয়ে কাজ করি, এবার একটু বড় বড় ফুল দিয়ে কাজটা করেছি। এখন যে কালারটা এসেছে ঠিক এরকম কালারটা কিন্তু বাস্তবে প্রথমে কিন্তু কালারটা ঠিকঠাক মতো বোঝা যায়নি, এখন কিন্তু কালারটা কিছুটা এসেছে, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর একটা কালার। এই কালারটা কিন্তু অনেকেই পছন্দ করেন, কিন্তু ক্যামেরার ভিতরে আমি আনতে পারি না, এত চেষ্টা করলাম আনার জন্য কালারটা কিন্তু আনতে পারলাম না। দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর আছে, চাইলে কিন্তু নিয়ে নিতে পারেন। এখন আমি আপনাদেরকে আরেকটা ড্রেস দেখাবো, এটা হচ্ছে গুজরাটি কাজের। আর এই ডিজাইনটাও আমি অনেক কালারের উপরে করেছি, কিন্তু এবার ব্ল্যাকের উপরে সাদা সুতা দিয়ে করেছি, দেখতে কিন্তু এটাও অনেক বেশি সুন্দর। আর এই জামাটার ফেব্রিকটাও কিন্তু প্রাইড কটন। আজকে যে তিনটা জামা দেখাচ্ছি তিনটা জামার ফেব্রিক কিন্তু প্রাইড কটন, জামা ওড়না দুটোই কিন্তু প্রাইড কটনের উপরে থাকবে। আর এটার ওড়নাটা দেখতে অনেক বেশি সুন্দর। আর গুজরাটি কাজের ফিনিশিং নিয়ে তো কোনো কথাই নেই, এরকম একটা ফিনিশিং, পাইপেন করা আছে, ডলারের কাজ আছে, সবকিছু মিলিয়েই কিন্তু অসাধারণ একটা জামা, আপনারা কিন্তু চাইলে নিয়ে নিতে পারেন। আর এগুলো যেহেতু হাতের কাজের জামা, একবার স্টক আউট হয়ে গেলে কিন্তু আবার স্টক করতে অনেক সময় লাগে, তাই যদি কারো ভালো লাগে তাহলে কিন্তু ঝটপট নিয়ে নেবেন, খুবই স্টক সীমিত আছে, আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। তো আপনাদেরকে আমি ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে আপনারা বুঝতে পারেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।